খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে সামনেই যাদের পরীক্ষা রয়েছে তাদের জন্য স্পেশাল মডেল টেস্টের আয়োজন করছি আমরা। এরই মধ্যে বেশ কয়েকটা মডেল টেস্ট আমি আপলোড করেছি এবং এটা হচ্ছে 4 নম্বর মডেল টেস্ট। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। আর এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। তো চলেন আমরা আলোচনাটা শুরু করি। তো দেখেন, 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে, সামুদ্রিক মাছের চর্বিতে কি থাকে? সঠিক উত্তর হচ্ছে ওমেগা-3 থাকে। তো আমরা উত্তরটা দাগিয়ে দিচ্ছি ওমেগা-3। এরপরে 2 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে সুনামির কারণ কি? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ঘূর্ণিঝড়, সমুদ্র তলদেশে ভূমিকম্প নাকি সূর্যগ্রহণ? তো অবশ্যই সঠিক উত্তর বুঝতেই পারছেন, সমুদ্র তলদেশে ভূমিকম্প, এটা হচ্ছে সুনামির কারণ। 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নৈরাজ্য যে তত্ত্বের মূল উপাদান সেটি হচ্ছে বাস্তববাদ। নৈরাজ্য যে তত্ত্বের মূল উপাদান সেটি হচ্ছে বাস্তববাদ। বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হচ্ছে শ্রীমাভো বন্দরনায়েক। বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে শ্রীমাভো বন্দরনায়েক। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হচ্ছে ফেব্রুয়ারি 22, 1974। সোনা মসজিদ স্থলবন্দর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ একই সরলরেখায় অবস্থান করে তখন পৃথিবীতে আমরা দেখতে পাই অবশ্যই অবশ্যই সূর্যগ্রহণ। সবচেয়ে বেশি বৃষ্টি হয় কোন জেলায়? সিলেট, বরিশাল, রাঙামাটি, বান্দরবন। সঠিক উত্তর হচ্ছে সিলেট। বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? সঠিক উত্তর 7 জুন। বিশ্ব মানবাধিকার দিবসটি কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 10 ডিসেম্বর। কোনো ইমেইলে সিসি এর অর্থ কি? মনে রাখবেন সিসি মানে হচ্ছে কার্বন কপি। খ নম্বরটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কম্পিউটার আইকিউ হচ্ছে, অর্থাৎ কম্পিউটারের আইকিউ হচ্ছে, অবশ্যই অবশ্যই কোনো আইকিউ নেই কম্পিউটারের, তার মানে 0 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে অঙ্কগুলো আমরা করব। তো আপনারা নিশ্চয়ই হচ্ছে জানেন আমি অঙ্কগুলো সলিউশন করে দিই। সম্ভবত একটা মডেল টেস্টে আমি অঙ্কগুলো সলিউশন করিনি, তো অনেকেই আপনারা বলেছেন যে অঙ্কগুলো যেন আমি সলিউশন করে দিই। তো দেখেন এই অঙ্কগুলো আমি সলিউশন করার চেষ্টা করছি।
14 নম্বর প্রশ্নটাতে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? তো একটু ভালো করে মনে রাখবেন যে একটা দ্রব্য 380 টাকায় বিক্রি করা হয়েছে, বিক্রি করার ফলে 20 টাকা ক্ষতি হয়েছে। এখানে কিন্তু কোথাও বলা নেই যে শতকরা ক্ষতি হয়েছে 20 টাকা। তার মানে বুঝতেই পারতেছেন যে 380 টাকায় বিক্রি করার ফলে যেহেতু 20 টাকা ক্ষতি হয়েছে, তাহলে ওই জিনিসটার ক্রয় মূল্য কত ছিল বলেন তো দেখি। আমরা বলতে পারি জিনিসটার ক্রয় মূল্য ছিল 380 আর 20 কত টাকা? 400 টাকা হচ্ছে জিনিসটার ক্রয় মূল্য। এবার বলেছে ক্ষতির শতকরা হার কত, তাহলে ক্ষতি হয়েছে কত? আমরা বলতে পারি ক্ষতি হয় কত টাকা? 20 টাকা। খেয়াল করে দেখেন যে 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে সুতরাং বলবো যে ক্ষতির শতকরা হার এটা লিখে তাহলে 400 টাকায় ক্ষতি হচ্ছে 20 টাকা, শতকরা ক্ষতি মানে গুণন 100। তাহলে আমরা কাটাকাটি করলেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য ক্রস 4 দ্বারা 20কে কাটলে 4 5 20, তার মানে 5% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো অ্যান্সারটা? এক্স্যাক্টলি আমাদের কিন্তু গ নম্বর অপশনে রয়েছে। এবারে 15 নম্বরটা দেখেন, সমকোণী ত্রিভুজাকৃতির একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে 13 মিটার ও 5 মিটার। মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? সম্ভাব্য চারটা অপশন দেয়া রয়েছে। তো আমরা শুরুতে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি। ওকে, তো ধরে নেন যে এটা একটা আমাদের সমকোণী ত্রিভুজ হয়েছে। এবার আসেন বলা হচ্ছে অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য 13 আর 5, তাহলে অতিভুজ হচ্ছে 13 আর ভূমি হচ্ছে 5। তাহলে বলা হচ্ছে মাঠটির ক্ষেত্রফল। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, বিতে বেস, বেস মানে ভূমি, আর এইচতে হাইট, হাইট মানে উচ্চতা। তাহলে আমরা বলতে পারি ইকুয়াল হাফ থাকলো গুণন বেস কত 5, 5 দিয়ে দিলাম, ইন্টু এইচ মানে উচ্চতা, অর্থাৎ এইচ এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া নেই। তো আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা দেখি যে একটা 13 আর একটা 5, তাহলে অবশ্যই আর একটা 12 হবে। কিভাবে বললাম? মনে রাখবেন অতিভুজ তার উপরে স্কোয়ার ইকুয়াল লম্ব তার উপরে স্কোয়ার প্লাস ভূমি তার উপরে স্কোয়ার, এটা মানে এই দুটোর সমষ্টির সমান হচ্ছে এটা। তাহলে আমরা যদি এটাকে এইচ ধরি, তাহলে এইচ এর উপর স্কোয়ার প্লাস 5-এর উপর স্কোয়ার, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। এই সূত্রটা অ্যাপ্লাই করে দিয়ে কিন্তু আমরা এটা 12 পেয়েছি। দেখেন 13 13 169, 5 5 25, 169 থেকে 25 বাদ দিলে 144, তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু 144, সুতরাং এইচ এর ভ্যালু হবে 144কে রুট করলে 12। এই জন্য আমরা কিন্তু 12 এটা বসাতে পেরেছি। তো এইভাবে আপনাদের একটু মনে রাখতে হবে। আমি আগেই বলেছি একটা 3 আর একটা 4 হলে একটা 5 হবে, একটা 6 আর একটা 8 হলে আর একটা 10 হবে, একটা 5 একটা 12 হলে আর একটা 13 হবে, তাই না? এই তিনটা কিন্তু আমি মনে রাখতে বলেছি। নিশ্চয়ই আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু জানেন বিষয়টা। তাহলে যেহেতু একটা 13 একটা 5 দেওয়া আছে, এই যে দেখেন 13 আর 5 দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি এটা হবে অবশ্যই 12। তাহলে বসাই দিলাম 12, কাটাকাটি করব, 6 দুগুণ 12, 5 আর 6 গুণ করলে 5 6 30। দেখেন তো 30 কোথায় রয়েছে? এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি গ নম্বর অপশনে রয়েছে। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি x minus 1 ভাগ x equal to 1 হলে x cube minus 1 ভাগ x cube এর মান কত? তাহলে আমরা লিখব যে দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি, x minus 1 ভাগ x equal to 1 এটা দেওয়া আছে। তাহলে সুতরাং এখানে x cube minus 1 ভাগ x cube এটার মান কত? তাহলে আমরা বলতে পারি a cube minus b তার উপর কিউব। তো a cube minus b কিউবের অনুসিদ্ধান্ত কি? a minus b তার উপর whole cube plus 3ab into হচ্ছে a minus b। এটা এখন মান বসাই দিলেই হয়ে যাচ্ছে আমাদের। তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে 1। দেখেন তাহলে 1-এর উপর cube plus 3 x x cross, তাহলে ইন্টু 1 ইন্টু এটার মান হচ্ছে 1। তাহলে 1-এর উপর কিউব মানে 1 প্লাস 3 একে 3, 3 একে 3, তাহলে 3 আর একে কত হবে 4। দেখেন তো 4 কোথায় আছে? এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি খ নম্বর অপশনে রয়েছে। এবারে 17 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 15 টাকার 7% কত হয়? তাহলে আমরা বলতে পারি 15 এর 7%, তাই না? তাহলে 15 এর 7% মানে কি উপরে 7 তার নিচে কত 100, পার্সেন্ট মানেই তো নিচে 100 থাকে। তাহলে কাটাকাটি করবো, 3 5 15 থাকলো 5, 5 20 100, তাহলে 3 আর 7 গুণ করলে 3 7 21, তার নিচে কত থাকবে 20। তাহলে 20 দ্বারা 21কে যদি আমরা ভাগ করি তাহলে 20 একে 20 থাকবে কত 1, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম ভাগ যাচ্ছে না, এখানে একটা শূন্য নিয়ে আর একটা শূন্য নিলাম, এবার ভাগ যাচ্ছে। 20 দ্বারা 100কে ভাগ করলে 5 20 100, 0 থাকলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে দেখেন 1.01। কোথায় আছে দেখেন তো দেখি, 1.0, দুঃখিত 1.05, আমি বলতে ভুল করেছি। এই যে দেখেন 1.05 আমাদের কিন্তু গ নম্বরে রয়েছে, তাই গ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 18 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি বাঁশের 4-এর এক অংশ কাদায় ও 3-এর এক অংশ জমিতে আছে। যদি পানির উপর বাঁশটির দৈর্ঘ্য 5 মিটার হয় তাহলে সম্পূর্ণ হচ্ছে বাঁশটির দৈর্ঘ্য কত? আসলে এখানে কিছুটা বানান হচ্ছে মিস্টেক রয়েছে। একটি বাঁশের এত অংশ কাদা এবং এত অংশ আসলে এখানে পানিতে হবে, হ্যাঁ একটু টাইপিং মিস্টেক রয়েছে, এখানে কিসে হবে? এখানে পানিতে হবে। তো আমি একটু লিখে দিচ্ছি, এটা হচ্ছে পয় আকার, হ্যাঁ একটু কালো কলম দিয়ে লিখে দেই, এটা হচ্ছে পয় আকার, তাহলে পানিতে আছে। যদি পানির উপর বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির, আমার মনে হয় যে অঙ্কটাতে যেহেতু ভাষাগত একটু মিস্টেক রয়েছে আমরা এই অঙ্কটা একটু স্কিপ করে যাই, হ্যাঁ এই অঙ্কটা আমরা না করি, আমরা জানি না যে অঙ্কটাতে আসলে মানে কোথায় প্রবলেম আছে, তো একটু স্কিপ করে যাচ্ছি আমরা, এই অঙ্কটা আমরা করব না। ওকে, তো এটা মুছে দিয়ে আমরা পরেরটাতে যাচ্ছি। তো দেখেন 3 + 6 + 9 + 12 + 15 + dot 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 ধারাটির 21তম পদ নিচের কোনটি? তো বলেন তো দেখি কততম পদ বের করতে বলেছে? 21তম পদ আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে, 21তম। তাহলে তম পদের সূত্র কি আমরা জানি এরকম যে শেষ পদ বা এনতম পদ equal a plus n minus 1 into d। তো এই সূত্র অনুযায়ী আমরা হচ্ছে প্রথম পদ কত পাচ্ছি? এ মানে হলো 3, সাধারণ অন্তর ডি মানে কত? দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফল, তাহলে 6 থেকে 3 বাদ দিলে 3, তাহলে শেষ পদ কত? শেষ পদ তো আমরা 21তম পদটাই তো শেষ পদ, তাই না? তাহলে এখানে এন এর মান হচ্ছে 21, আর শেষ পদটা আমরা বের করব, তাহলে এর মান কত? 3 প্লাস এন এর মান কত? 21, তার মানে 21 বিয়োগ 1 ইন্টু ডির মান কত? ডির মান 3, বসাই দিলাম 3, তাহলে 3 যোগ 21 থেকে 1 গেলে 20, 3 20 60, তাহলে 60 আর 20 কত? 63। তাহলে আমরা বলতে পারি 21 নম্বর পদটা অবশ্যই অবশ্যই 63 হবে। দেখেন তো, হ্যাঁ গ নম্বরে রয়েছে। এবার 20 নম্বর প্রশ্নটা দেখেন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনেকে কিন্তু এই প্রশ্ন আসলে ভুল করে ফেলে, কোথায় ভুল করে আমি একটু বলে দিব। তো বলা হচ্ছে এস ইকুয়াল মানে দেওয়া আছে আর কি, এস ইকুয়াল 1 2 3 এবং 4, মনে রাখবেন 1 2 3 4। বলা হচ্ছে এই এস সেটটার প্রকৃত উপসেট সংখ্যা কয়টি? তো মনে রাখবেন উপসেট বের করার সূত্র আমি বলি, উপসেট বের করার সূত্র হচ্ছে, এটা কিন্তু সূত্র শেখাচ্ছি, উপসেট বের করার সূত্র 2 to the power n, আর প্রকৃত উপসেট বের করার সূত্র হচ্ছে মনে রাখতে হবে 2 to the power n এই বরাবর -1, এই এন এর সাথে কিন্তু না, 2 বরাবর -1, অর্থাৎ এটা যা হবে তার থেকে 1 বিয়োগ। তাহলে এই এন মানে হচ্ছে উপাদান সংখ্যা, মনে রাখবেন এই এন মানে হচ্ছে উপাদান সংখ্যা। তাহলে এখানে উপাদান কয়টা? 1 2 3 4টা। তাহলে উপসেট যদি হয় তাহলে 2 to the power 4 মানে 16 হবে সঠিক উত্তর। আর প্রকৃত উপসেট যেহেতু বলেছে তাহলে 2 to the power 4 minus 1, তাহলে 16 থেকে 1 গেলে কত থাকে? 15। তাহলে আমরা দেখতে পাচ্ছি 15 আছে কিনা অ্যান্সারে, হ্যাঁ গ নম্বরে আছে, দেখি তো এক্স্যাক্টলি গ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রকৃত উপসেট থাকলে আমাদের কিন্তু 1 বিয়োগ করতে হবে। এই জিনিসটার কারণেই আপনারা অঙ্কটা একটু গুলায় ফেলেন। 21 নম্বর অঙ্কটা দেখেন, বলেছে দুইটি সংখ্যার অনুপাত 3:5 এবং তাদের লসাগু 45 হলে সংখ্যা দুটি আসলে কত হবে? তো যেহেতু আমাদের অনুপাত দেওয়া আছে, তো অনুপাতের প্রশ্ন এবং সংখ্যা দুটি আমাদের বের করতে বলেছে, তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে কত? একটি সংখ্যা হচ্ছে 3x এবং অপর যে সংখ্যাটা আছে অপর সংখ্যাটা হচ্ছে 5x। তাহলে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করতে পারি, খেয়াল করে দেখেন যে তাদের লসাগু 45, তার মানে 3x এবং 5x এর লসাগু কত বলেন তো দেখি। আমি একটু 3x এবং 5x এর এদিকে লসাগু করে নিচ্ছি, তাহলে x common গেলে 3, 5, তাহলে 3 5 15x, তাহলে আমরা বলতে পারি 15x equal to কত? 45। তো বসাই দিলাম 45, তাহলে বা x equal to উপরে 45 তার নিচে কত? 15, তাহলে 3 15 45, তাহলে সুতরাং x এর ভ্যালু আমরা 3 পেয়ে গিয়েছি। এবার আমরা করব কি, আমরা হচ্ছে সংখ্যা দুটি বের করব। তাহলে সুতরাং সংখ্যা দুটির মানে একটি সংখ্যা কি হবে, আমরা বলতে পারি একটি সংখ্যা, তাহলে 3 গুণন 3, তার মানে 3 গুণন 3 মানে হচ্ছে 9। তাহলে অপর যে সংখ্যাটা আছে অপর সংখ্যাটা হচ্ছে 5 গুণন 3, তাই না? তাহলে 5 গুণন 3, তাহলে 3 5 15, তাহলে 9 আর 15 কি আছে আমাদের অ্যান্সারে? আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ ক নম্বরে আছে, দেখি তো এক্স্যাক্টলি ক নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 22 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? সুন্দর প্রশ্ন এটা কিন্তু। তো সম্পূরক বলতে মনে রাখবেন যে যদি সম্পূরক কোণ বলে তাহলে মনে রাখবেন দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে বা দুই সমকোণ হবে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে এক সমকোণ মানে 90 ডিগ্রি আর দুই সমকোণ মানে 180 ডিগ্রি। তাহলে সম্পূরক হয় সাধারণত এইভাবে, মনে করেন যে এটা একটা কোণ, এটা হচ্ছে ধরেন আমি ধরলাম হচ্ছে এটা ধরলাম আমি 120 ডিগ্রি, তাহলে এটা কত হবে? অবশ্যই অবশ্যই এটা হবে 60 ডিগ্রি। কেন কিভাবে বুঝলাম? 120 আর 60 180 মিলে যাবে। তাহলে বলা হচ্ছে একটা 90, তার মানে যদি এরকম হয় একটা যদি 90 হয় তাহলে আর একটা কত হবে? অবশ্যই 90, কেননা 90 90 180। তাহলে বুঝতেই পারছেন যে সম্পূরক মানে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এক যেটা দেওয়া থাকবে সেটা যদি আমরা এখান থেকে মাইনাস করে দিই তাহলে বাকিটা পাওয়া যাবে। তাহলে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? অবশ্যই অবশ্যই 90 ডিগ্রি হবে সঠিক উত্তর। এবার একটা সূচকের অঙ্ক দেখেন। সূচকের অঙ্ক আসলে মানে এই টাইপের অঙ্ক আসার চান্স খুবই বেশি, ওকে, যদি আসে আর কি। তাহলে 4 টু the পাওয়ার আমরা বলতে পারি x plus 1 আছে ইকুয়াল টু 32 হলে x এর মান কত, অর্থাৎ x equal to what. তো আমরা করব কি বা 4, তার মানে 2 এর উপরে স্কোয়ার আর তার উপরে আগে থেকে x plus 1 আছে ইকুয়াল টু 32 মানে কত, একটু লসাগু করে দেখি 2 16 দুগুণ 32 2, 8 দুগুণ 16 2, 4 দুগুণ 8 2, 2 দুগুণ 4, তাহলে 1 2 3 4 5, তাহলে 2 টু the পাওয়ার 5। তাহলে বা আমরা 2 টু the পাওয়ার এই 2, তার মানে 2x plus 2 একে 2 ইকুয়াল কত, 2 এর উপরে 5। তাহলে 2 2 বাদ গেছে, তাহলে আমরা লিখতে পারি 2x plus 2 equal to কত 5। তাহলে বা 2x equal to 5 থেকে 2 গেলে 3, তাহলে সুতরাং x এর ভ্যালু 3 ভাগ 2, তাই না? তাহলে 3 ভাগ 2 কোথায় আছে দেখেন তো অ্যান্সারে, আমরা দেখতে পাচ্ছি ক নম্বরটাতেই রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে বীজগণিতের আরেকটা অঙ্ক দেখেন, যদি x minus y whole square equal to 14 এবং x y equal to 2 হয় তবে x square plus y square এর মান কত? তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে আমাদের x minus y তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 14 এবং x y এর ভ্যালু কত দেওয়া আছে, 2 দেওয়া আছে। মান বের করতে হবে কিসের, x square plus y স্কোয়ারের। তাহলে এটার অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করতে পারি ইকুয়াল x minus y তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2xy। খেয়াল করে দেখেন এটা ক্যালকুলেশন করলে আবার কিন্তু এটাই আমরা ফেরত পাবো, এই জন্য আমরা অনুসিদ্ধান্তটাকে এভাবে কিন্তু লিখতে পারি। তাহলে ইকুয়াল x minus y এর ভ্যালু হচ্ছে 14, স্কোয়ার সহ কিন্তু 14 মনে রাখতে হবে, এই জায়গাটাতেই কিন্তু অঙ্কটার প্রবলেম অনেকের। আপনারা অনেকে করেন কি 14 বসায় তার উপরে স্কোয়ার বসান, আসলে স্কোয়ার সহই মান দেওয়া আছে। প্লাস 2 ইন্টু এক্স ওয়াই এর ভ্যালু কত, 2, তাহলে 2 বসাই দিলাম, তাহলে 14 যোগ কত, 2 দুগুণ 4, তাহলে 14 আর 4 কত হবে 18, তার মানে 18 হলো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 25 নম্বরটা দেখেন, মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার রিলেটেড হচ্ছে একটা অঙ্ক অবশ্যই অবশ্যই আপনাদের থাকবে। তো বলা হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যা আছে, তো 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কি আছে, 2, 3, 5, 7। বলা হচ্ছে তাদের গুণফল কত, তাহলে 3 দুগুণ 6, 5 6 30, তাহলে 30কে যদি আমরা 7 দ্বারা গুণ করি 3 7 21, তার মানে 210। দেখেন তো আছে কিনা, এক্স্যাক্টলি ক নম্বরেই কিন্তু আমাদের 210 রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 26 নম্বরটা দেখেন, আমরা এবারে ইংরেজি অংশে চলে এসেছি। ঘরটি আমাদের জন্য খুব ছোট, এর ইংলিশ ট্রান্সলেশন কি হবে? সঠিক উত্তর হচ্ছে the room is too small for us. এবার পরেরটা দেখেন, বাই অ্যান্ড লার্জ মিনস, সঠিক উত্তর হচ্ছে mostly. By and large means mostly. 28 নম্বর প্রশ্নে বলা হচ্ছে he went dash hunting, সঠিক উত্তর হচ্ছে a hunting. He went a hunting. 29-এ বলা হচ্ছে সিনট্যাক্স মিনস, সঠিক উত্তর হচ্ছে sentence building. Syntax means sentence building. নিচের কোনটি noun? Good, slowly, to, honesty. সঠিক উত্তর অবশ্যই অবশ্যই অনেস্টি। 31 নম্বরটা দেখেন, বলা হচ্ছে the antonym for delicious. তো ডেলিসিয়াস, ডেলিশিয়াস মানে কি? সুস্বাদু। তাহলে এর অ্যান্টোনিম মানে কি? বিপরীত শব্দ। অবশ্যই অবশ্যই ডিসপ্লেজিং। ডিসপ্লেজিং হচ্ছে ডেলিশিয়াস এর হচ্ছে অ্যান্টোনিম। তো জানি না ডেলিশিয়াস বানান এটা সুস্বাদু কিনা, আমি সঠিক না, তারপরেও বললাম। এবারে এটা দেখেন, select the most appropriate terminological word. ইস্তেহার, এর ইংরেজি কি? অবশ্যই অবশ্যই ইস্তেহার ইংরেজি manifesto. Okay, I like dash read, সঠিক উত্তর হচ্ছে I like to read. Bring to light কথাটির অর্থ কি? ব্রিং টু লাইট কথাটির অর্থ হচ্ছে প্রকাশ পাওয়া। ব্রিং টু লাইট মানে হচ্ছে প্রকাশ পাওয়া। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এটা। Our examination dash on 17 October 2025, সঠিক উত্তর হচ্ছে is beginning, মানে আসলে শুরু হচ্ছে। Our examination is beginning on 17 October 2025। 36-এ বলা হচ্ছে the antonym of famous is. Famous মানে বিখ্যাত জানেন, আর অখ্যাত বা কুখ্যাত এর ইংরেজি কি? অবশ্যই মনে হচ্ছে চারটা অপশনের মধ্যে অবস্কিউর হতে পারে, দাগাই দেখি। হ্যাঁ, এক্স্যাক্টলি খ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 37-এ বলা হচ্ছে the adjective form of cow is oxen, দেখি তো চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর। দুঃখিত, BOVINE মানে বোভাইন, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দুঃখিত, আসলে অ্যাডজেক্টিভের কথা বলা হচ্ছে, আমি কিন্তু মানে ভুল ভেবেছিলাম। তো the adjective form of cow is bovine. এবারে এটা দেখেন, শুদ্ধ বানান কোনটি? সমীচীন এর শুদ্ধ বানান কোনটা হতে পারে? খ নম্বরটা কি হতে পারে? আমরা একটু দেখি এক্স্যাক্টলি খ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 39-এ বলা হচ্ছে বিষাদ সিন্ধু কোন কর্মধারয় সমাস? এখানে কিন্তু মানে প্রত্যেকটাই কর্মধারায়, উপমিত কর্মধারায় নাকি উপমান কর্মধারায় নাকি রূপক কর্মধারায় নাকি মধ্যপদলোপী কর্মধারায়। তো বিষাদ সিন্ধু অবশ্যই অবশ্যই আমার মতে রূপক কর্মধারয় হওয়া উচিত। দেখি তো এক্স্যাক্টলি রূপক কর্মধারয়। এবারে 40 নম্বর প্রশ্নে বলা হচ্ছে এলাটিং বেলাটিং গ্রন্থের প্রণেতাকে? অবশ্যই শামসুর রহমান হচ্ছে এলাটিং বেলাটিং গ্রন্থের প্রণেতা। বনফুল কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। নন্দিত এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর নিন্দিত। নন্দিত এর বিপরীতার্থক শব্দ হচ্ছে নিন্দিত। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উপকার, বিধান, প্রার্থনা, দয়া। সঠিক উত্তর প্রার্থনা। সাদা মেঘে বৃষ্টি হয় না বাক্যটিতে মেঘে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর অপাদানে সপ্তমী বিভক্তি। চশমা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর ফার্সি ভাষার শব্দ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত ভাষাতত্ত্ব বিষয়ক গ্রন্থ কোনটি? সঠিক উত্তর বাংলা সাহিত্যের কথা। টাউনশিপ এর বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর হচ্ছে উপশহর। কোটা শব্দের বাংলা পরিভাষা কি? যথাংশ, মূলাংশ, স্বল্পাংশ নাকি উপাংশ? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোটা শব্দের বাংলা পরিভাষা হচ্ছে যথাংশ। বাংলার মর্সিয়া সাহিত্য হচ্ছে কোনটা? সঠিক উত্তর কারবালার কাহিনী নিয়ে রচিত কাব্য। 50 নম্বরটা দেখেন, বলেছে সনেট পঞ্চাশত কার রচনা? মহাকবি আলাউল, আব্দুল কাদির, প্রমোদ চৌধুরী নাকি মাইকেল মধুসূদন দত্ত? আমার মনে হচ্ছে সনেট পঞ্চাশত প্রমোদ চৌধুরীর রচনা হতে পারে। দেখি তো, হ্যাঁ এক্স্যাক্টলি প্রমোদ চৌধুরীর রচনা হচ্ছে সনেট পঞ্চাশত। তো এই হচ্ছে আমাদের 50টা প্রশ্ন। প্রশ্নের প্যাটার্নটা ঠিক এরকমই হবে। এখান থেকে আপনারা বেশ কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। তো আমি আরও কয়েকটা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব, যদি নিতে চান, দুঃখিত মানে এটার যদি পিডিএফ ফাইলটা নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে দেখানো যে ফেসবুক পেজটা রয়েছে, এই পেজে চলে যাবেন। পেজে চলে গিয়ে আপনারা পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং দেখবেন যে সেখানে মডেল টেস্ট নাম্বার 4 খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক, সেটা আপনারা ইমেজ ফরম্যাটেও পাবেন, আবার পিডিএফ ফরম্যাটেও পাবেন। আপনারা সেখান থেকে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর খাদ্য অধিদপ্তরের এই পদের জন্য যদি সাজেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।